আজকে তারাপীঠের তন্ত্র সাধনার একটা সত্য কাহিনী আপনাদের সাথে শেয়ার করছি, যা আমার বন্ধু রীতার মুখে শোনা। রীতার ছোট ভাই ছোটবেলা থেকে জ্যোতিষশাস্ত্র আর তন্ত্র সাধনা এইসব নিয়ে ও বেশি মানে ইন্টারেস্টেড। ও তাই আবার কেউ যদি মারা যেত, তার পাড়ায় মারা যেত বা রিলেটিভের সাথে মারা যেত, ও ছোটো থেকেই শ্মশানে যেতে খুব পছন্দ করতো। সে যাই হোক, ওর যখন আঠেরো বছর বয়স হলো তখন ও একদিন গেরুয়া বসন পরে গলায় রুদ্রাক্ষের মালা নিয়ে ও চলে যায়। ও শুধু যাওয়ার সময় বাড়িতে বলে গেছে ওকে জানি দু তিন বছরের মধ্যে কেউ খোঁজ না করে, ও ও দু তিন বছর পরে নিজে থেকেই ফিরে আসবে। সে মতো অবস্থাকে কেউ খোঁজ করেনি, সবাই জানে ও নিশ্চয়ই কোনো তন্ত্র সাধনার জন্য তারাপীঠ কিংবা কামাখ্যায় গেছে, কেননা রীতা মা বাবা আগেই গত হয়ে গেছেন। তো একদিন এরকম রীতাদের পরিবারেরই একজন, শ্বশুরবাড়ির একজন বুড়ো মানে তারাপীঠে গিয়ে মহাশ্মশানের ওখানে বুড়োকে দেখতে পায়। তখন বুড়োকে চিনতে পেরে বুড়োর সাথে কথা বলতে গেছে, কিন্তু বুড়ো সেরকম কোনো কথা বলেনি ওদের সাথে। আর বুড়োকে ঘিরে অনেকে বসে আছে যারা যজ্ঞ করাবে বুড়ো বুড়োকে দিয়ে। আর বুড়োর ওইখানে, আমরা বুড়ো বলছি কিন্তু বুড়োদা নাম, হ্যাঁ, কিন্তু বুড়োর ওইখানে খুব নাম ডাক হয়ে গেছে, যজ্ঞ করলে সেই যজ্ঞ নাকি খুব সফল হয়। তো এরকম একদিন রীতার যেখানে শ্বশুর বাড়ি ওখানে একটা ছেলের হঠাৎ করে, ছেলের বেশি বয়স না, ষোলো সতেরো বছর বয়স, ওই ছেলেটা হঠাৎ করে মাঝরাত্রিরে প্রায় এক মাস ধরে মাঝরাত্রিরে উঠে কান্নাকাটি করতো আর বাঁশি বাজাতো, কান্নাকাটি করতো আর মোমবাতির মধ্যে জ্বালিয়ে মোমবাতির মধ্যে হাত ঢুকিয়ে দিত। ওর মা বাবা এটা কিছুতেই কন্ট্রোল করতে পারতো না। দিনের বেলা পুরো ঠিক ছিল, ঠিক রাত্রি বারোটা বাজলেই ও এরকম অলৌকিক সব কাণ্ড মানে কাণ্ড কারখানা শুরু করতো, মাথা ঝাঁকাতো, মাথা পুরো দেওয়ালে ঠুকে ঠুকে রক্ত, মাথা থেকে রক্ত বেরোতো। হ্যাঁ, কিন্তু ওর মা বাবা অতিষ্ঠ হয়ে গেছিলো, প্রচণ্ড ভয়। ওকে রিহাবে দেওয়া হয়েছিল, কিন্তু রিহাব থেকেও ওকে ছেড়ে দেওয়া হয়, বলা হয় যে ও এখানে সে তার ট্রিটমেন্ট হবে না। তা ওরা তখন ঠিক করলো, এক ওদের যে জ্যোতিষ আছে সে বললো যে আপনারা তারাপীঠে নিয়ে যান, তারাপীঠে গিয়ে দেখুন এটা হয়তো ভালো হয়ে যেতেও পারে। তখন ওরা সে মতো অবস্থায় রীতার সাথে আলাপ আলোচনা করে তখন বুড়োর কাছে ওকে নিয়ে যায়। বুড়ো তখন ওদেরকে দেখে বলে, ওই ছেলেটাকে দেখে বলে ওর রক্ত চাই। তখন কিভাবে রক্ত দেওয়া হবে? হ্যাঁ, সেই রক্ত হচ্ছে, এই রক্ত ঠিক করা হলো, সুচ দিয়ে আঙুল ফুটিয়ে সেই রক্ত দিয়ে যজ্ঞ করা হবে। তো সে মতো অবস্থায় যজ্ঞ শুরু হলো ওকে রেখে, ঠিক রাত্রির বারোটার সময় যজ্ঞ শুরু হলো। হ্যাঁ, সেখানে ওর মা বাবাকেও বসানো হলো, আর পুরো শুনশান।
আর মহাশ্মশানের মধ্যে এই যজ্ঞটা চলছে। যখন যজ্ঞটা চলছে তখন ও সমানে মাথা ঝাঁকাচ্ছে, একবার উপর নিচ সাইড ও মানে এরকম মাথা ঝাঁকাচ্ছে, আর যজ্ঞের মধ্যে জানি ও হাতটা দিয়ে দেওয়ার চেষ্টা করছে, আর চোখ দুটো মনে হচ্ছে জানি বেরিয়ে চলে আসবে। এরকম প্রায় এক ঘন্টাখানেক হতে থাকলো। তারপরে হঠাৎ করেই যখন যজ্ঞ হঠাৎ করেই বমি করে ও প্রায় যজ্ঞের শেষের দিকে বমি করে ও অজ্ঞান হয়ে গেল। হ্যাঁ, তখন তখন বুড়োদা বলল যে ও ওকে তিন দিন কোনো কোনো রকম কোনো ডিস্টার্ব করতে না, ও চার দিনের মাথায় বুড়োদার কাছে এসে আত্মসমর্পণ করবে। এমতো অবস্থা সত্যি সত্যিই তাই, তিন দিন ও ওর মতনই থাকলো, শুধু ওকে খেতে দেওয়া হতো, ওর রুমে গিয়ে খাবারটা রেখে দেওয়া হতো। আর ও ঠিক রাত্রি বারোটার সময় হ্যাঁ ও এসে বুড়োদার কাছে আত্মসমর্পণ করে। বুড়োদা তখন বলে যে ওর মধ্যে যে প্রেত যে ভর করেছিল, ও যে প্রায় শ্মশানে যেত এরকম, হ্যাঁ, যে তাতে কোনো একটা প্রেত, কোনো কোনো এক প্রেত অপমৃত্যুতে যে মারা গেছে সে ওর ওপরে ভর করেছিল, সেই ভরই ওকে এগুলো করাচ্ছিল। তারপরে যাই হোক, এখন ছেলেটা মোটামুটি শুনলাম নাকি সুস্থ আছে এবং সে ভালো চাকরিও করে। হ্যাঁ, এখন মোটামুটি পুরোটাই সুস্থ। তো বুড়ো।